স্ত্রীর পেটে বাচ্চা, স্ত্রীর পেটে বাচ্চা, নয় মাস হয়ে গেছে, এক মাস বাকি। ডাক্তারকে আপনি জিজ্ঞাসা করছেন, স্যার আমার বউয়ের পেটের বাচ্চা নর্মালে হবে না সিজারে হবে? ডাক্তার বলল, এতদিন পর্যন্ত আলট্রাসোনোগ্রাফি করে যা দেখলাম তোর বউয়ের পেটের বাচ্চা হবে নর্মালে। ও তখন বলছে, স্যার নর্মালে বাচ্চা হলে কত টাকা খরচা? ডাক্তার বলল কুড়ি হাজার টাকা। ওর ব্যাংকে আছে পঞ্চাশ হাজার টাকা। ব্যাংকে কত আছে? পঞ্চাশ হাজার টাকা। ও মনে মনে ভাবলো কুড়ি হাজার টাকা যাবে বইয়ের পেছনে, বাকি তিরিশ হাজার টাকা থাকবে। নামাজ পড়ার দরকার নেই, আল্লাহর ডাকারও দরকার নেই, ঠিক আছে, চুপচাপ। ঠিক বাচ্চা হওয়ার একদিন আগে প্রসব বেদনা উঠেছে। ও ডাক্তারকে ফোন করছে, স্যার আমি অমুক পেশেন্টের স্বামী বলছি, আমার বউয়ের পেটের বাচ্চা প্রসব বেদনা উঠেছে, কি করব? ডাক্তার বলল সঙ্গে সঙ্গে তুই ইলামবাজারে অমুক এক নার্সিংহোমে নিয়ে চলে আয়। রাত তখন বারোটা বাজে। কত? বারোটা। ও বউকে নিয়ে চলে গেল বারোটার সময় নার্সিংহোমে। ডাক্তার করলো কি, সঙ্গে সঙ্গে ছুটে এসে জামাটার উপরে জামার উপরে ওটির একটা জামা পরলো, মুখে মাস্ক পরে ওর বউকে নিয়ে সোজা ওটিতে চলে গেল। ও বাইরে কি করে বলুন? ওই ওটির সামনে স্বামীটা বসে কি করে দেখুন, আমার দিকে তাকান, সব আমার দিকে তাকান। ও বাইরে বসে এমন করবে, মোবাইল ঘাঁটবে টেনশনে। আল্লাহ ফেরেশতাদের বলছে, দেখ কিরম টেনশন করছে, দেখ টেনশন, বউয়ের বাচ্চা হচ্ছে, ও টেনশন করছে। কিছুক্ষণ পরে ডাক্তার বের, শোনেন, কিছুক্ষণ পরে ডাক্তার বের হয়ে বলছে, ও ডাক্তারকে গিয়ে বলছে, স্যার আমার বউয়ের মানে আমার বউয়ের খবর কি? ও টেনশনে মুখের ভাষা জড়িয়ে গেছে। তো ডাক্তার বলছে, শোনেন, ডাক্তার বলছে তোকে বলেছিলাম নর্মালে হবে জানিস, এখন যা পজিশান আর নর্মালে হবে না, সিজার করতে হবে, ঠ্যাংটা বেঁকে আছে, একটা অপারেশন করতে হবে। ও তখন বলছে, স্যার টোটালে কত খরচা হবে? বলছে ধরে নে দেড় লাখ টাকা। ওর ব্যাংকে আছে কত? এবার আল্লাহ ডাকছে, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। ঠিক না বেঠিক? এবার আল্লাহ,
ছেলে হাসছে,
বাচ্চাটা হাসছে, ও সিজারের বাচ্চা, ও নর্মালের বাচ্চা নয়।
সিজার হয়ে গেছে।
চলেন, এবারে ও আল্লাহ ডাকছে, ঠিক না বেঠিক? এবার শোনেন, শোনেন কোথায় গিয়ে ঠেকে দেখুন লাস্ট পর্যন্ত একটু দয়া করে। আচ্ছা আপনাদের হাতে একটু সময় আছে? আচ্ছা ঠিক আছে চলো। আসলে আমার খুব ভয় হয় কি জানেন, পেছনে সময় না থাকলে কাল আমার স্কুল হবে, কাল স্কুল হয়ে ছুটি পড়বে, কালী পুজোর ছুটি টিচে দেয় না, আমাদের পাট পাট করে হয়। চলেন, তো এবারে ডাক্তারকে এবার হাতে পায়ে ধরছে, স্যার আপনার পায়ে ধরি, আমার দেড় লাখ টাকা নেই, পঞ্চাশ হাজার টাকা আছে। ডাক্তার বলছে, দেখ আমার তো আর কিছু করার নেই, টাকা না হলে আমি কি করবো বল, আমারই ভুল বুঝিসনি। এবার স্যারের পায়ে জড়িয়ে ধরে ডাক্তার বলছে, দাদা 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 কাঁদিস নি, কাঁদিস নি, কাঁদিস নি, দাদা তুই অমুকের ছেলে না? তোর বাপ আর আমি প্রাইমারি স্কুলে পড়তাম একসঙ্গে। তোর বাপ ওই ধান আলু চাষ করতে গেল, বালি তুলতে গেল, ইলামবাজারে বালির কাজ করতে গেল, আর আমি ডাক্তারি পড়তে গেলাম। যাই হোক শোন, কাঁদিস নি, তুই তোর আল্লাহকে ডাক। শোনেন শোনেন, কোথায় গিয়ে লাস্টে ঠেকে দেখুন। তুই তোর আল্লাহকে ডাক, আমি আবার একবার চেষ্টা করে দেখি। ডাক্তার গিয়েছে ফের ওটির ভিতরে। এরপরে ও কি করে বলুন? প্রথম প্রথমটা দেখেছেন তো কিরম টেনশন করছিল, এরপরেও খালি এমন করবে দেখুন, আল্লাহ বউ বাচ্চা দুটো বেঁচে গেলে মসজিদে একশো বস্তা সিমেন্ট দেবো। আদৌ দেবে না, আদৌ দেবে না, আল্লাহ জানে ও চিটিং মাছ, ও দেবে না। ফেরেস্তা ফেরেস্তারা বলছে আল্লাহ দেখুন, ফেরেস্তারা বলছে আল্লাহ দেখুন কিরকম মান্যত করছে, আল্লাহ যদি আমার বউ বাচ্চা বেঁচে যায় মাদ্রাসায় মাদ্রাসায় এক হাজার ইট দিয়ে দেবো। ফেরেস্তারা বলছে আল্লাহ কি কান্না কাঁদছে দেখুন আপনার বান্দারা। আল্লাহ বলছে তোরা জানিস ইন্নি আলামু মা লা তা'লামুন, আমি তাও জানি তোরা যা জানিস না। কত বড় চিটিং বাজ দেখবি, দেখ প্রমাণ দিচ্ছি এক্ষুনি। ঠিক ভোরের বেলা তিনটের সময় ডাক্তার বের হয়েছে, এসে ওর সামনে চুপ করে দাঁড়িয়ে আছে, মাথা হেঁট করে চুপ করে দাঁড়িয়ে আছে। ও মনে করেছে আমার বউ বাচ্চা মরে গেছে, চুপ। কিছুক্ষণ পরে ডাক্তার মুখ থেকে মাস্কটা খুলে বলছে, তোর কপাল খুব ভালো জানিস, তোর বউয়ের পেটের বাচ্চা নর্মালে হয়েছে আর বেটা ছেলে হয়েছে। তখন ও কি বলে জানেন? স্যার আপনি ছিলেন বলে আমার বউ বাচ্চা বেঁচে গেছে, নইলে মরে যেত। আল্লাহ ফেরেশতাদের বললে দেখলি কত বড় চিটিং বাজ, প্রমাণ পেলেন? একদম বাস্তব বলছি বাপ।